তো চোখে জল চলে আসছে।
আরে ঠিক আছে, তুমি তো আজকে তাহলে গিফটে ভরিয়ে দিচ্ছ আমাদের।
এইটাই বেসিক্যালি তোমার বার্থডে গিফট, আর এটা তোমার জন্য।
আছে বার্থডে গিফট। আরে ঠিক আছে,
কাছে কিন্তু এত কেন আছেটা কি? Hello guys, good morning, welcome back in jolsanchi. ঘুম থেকে উঠে আজকে আমি ভেবেছি এই যে পিছনে যে ছবিগুলো আছে ওগুলোর উপর প্রচন্ড নোংরা পড়েছে, ওগুলোকে পরিষ্কার করব। ঘড়িতে বাজে 10টা। দিদি তো বলছে আজকে কি একটা বললাম টাকোস বানাবে, দেশি টাকোস। আমি বলছি সেটা কেমন খেতে হবে? বলছে আমারও মানে বলতে পারবো না কেমন লাগবে খেতে। কি কিনেছো? হ্যাঁ, কি কিনেছো? ফুলগুলো যে জলটায় রাখা হয়েছে সেই জলটার একবার কালারগুলো দেখো, মানে এত নোংরা হবে না আমরা একদমই ভাবতে পারিনি। সো আজকে ঠিক করা হয়েছে ওগুলোকে পরিষ্কার করব। পরিষ্কার করব তো ঠিক করেছি, কিন্তু এটা আমার একার দ্বারা সম্ভব নয়। দিদি আসুক, মা আসুক, সবাই মিলে এই দুটো জার পরিষ্কার করা হবে। জলটার কি অবস্থা বল দিদি?
একদমই তাই, এমন গন্ধ বেরোচ্ছে না।
ওটাকে নিয়ে যাওয়া হবে কি করে ওই পচানি জলটাকে?
এগুলো এখানে রাখি।
থাক। ও সেরা গন্ধ। এই ফুলগুলো বেশি খারাপ হয়ে যাচ্ছে বলে এগুলোকে নিচে নিয়ে নিয়েছি, আর এই ফুলগুলো এখনো অবধি ঠিক আছে, তাই এগুলো উপরে থাক।
সারাদিনে আমাদের কোনো কাজ নেই, আর কাজ না থাকলেই আমরা রান্নার দিকে চলে যাই। আজকে হবে ইন্ডিয়ান স্টাইলের tacos, but not mayonnaise, not cheese, সবজি দিয়ে হেলদি টাকোস।
এই যে সমস্ত সবজি কাটা হয়ে গেছে, এবার এখন রান্নাটা হবে। হ্যাঁ
এখানে একটু ময়দা গুলে নিলাম। হচ্ছে আমাদের দেশি স্টাইলের টাকোস। এবার এগুলোকে কাটা হবে। আমি তো বুঝতে পারছি না অদম কাটতে পারবো কি।
হ্যাঁ হ্যাঁ, হবে হবে, আমার তো দেখেই লোভ লাগছে, খিদে পাচ্ছে। এই তো
হচ্ছে
আসলে আমাদের পুরটা বেশি হয়নি মনে হয়।
না না হয়েছে।
হয়েছে কি রে, খেতে কেমন হয়েছে?
আমার জিনিস এলে আমাকে দিয়েই টেস্ট করে। আমার এটা দারুণ লেগেছে। মানে সবজি তো আমরা এমনি খেতে চাই না, বাট এইভাবে করলে অনায়াসে উঠে যাবে।
দেখে তো মনে হচ্ছে খুবই ইয়াম্মি হয়েছে।
ইয়ামি। এই হলো,
আমার বাড়িতে এই তিনটে বেলুন থেকে গেছে, আমি এই তিনটে বেলুন দিয়ে দিব ওদের।
এখান দিয়েই চলে যা।
হ্যাঁ ঠিকই তো।
ধরনের খাবার আমি আগে কখনো খাইনি, তাই আমার মুখে তো খুব সুন্দরই লাগলো। দিদি মনে হয় রান্নাটা ভালোই শিখে।
আমি না শুধু ভাবছি শীতকাল বলে এদিকটা এত ফুল হয়ে আছে, ভরা ভরা লাগছে, দেখতে তো ভীষণই সুন্দর লাগছে। কথা হচ্ছে গরমকালে এই জবাগুলোর হালত তো দেখতে পাচ্ছ, তখন না এই জায়গাটা ভীষণই ফাঁকা ফাঁকা লাগে।
আর বন্ধু বলেছে এই জায়গার সমস্ত গাছ উবড়ে দিয়ে নতুন ভাবে মাটিটা হবে।
আমাদের জলসাচিরাও বলেছে যে মাটিটাকে আবার তৈরি করতে, তো আমরা করবো। বাট এখন আমার সাদের চন্দ্রমল্লিকার সিজন।
একটা আমি ভাবছি আজকে একটু তাড়াতাড়ি স্নান করবো, কারণ মাথাটা না প্রচন্ড ধরে গেছে। দিদি বলছে এই যে সোয়েটার খুলে ফেলছিস, ঠান্ডাটা গায়ে লাগাচ্ছিস, ওই জন্য আমি ভাবছি স্নানটা তো করবো, তাই রোদে দেওয়া জল আছে সেগুলোকে তুলতে হবে।
এ বাবা পাতা পড়েছে, এই জলটা থাক, বাদ বাকি জলগুলো আমি নিয়ে চলে যাই।
তুই টিপ পরেই স্নান করিস?
হ্যাঁ, আর দেখ আমার টিপও ওঠে না, প্রো লেভেলে স্নান করায় কি যাকে বলে। এই দিদি পুরো শেষ হয়ে গেছে এটা।
আর আমি না আজকে জয়শ্রীকে আনতে দিয়েছিলাম, ওখানে পাওয়া যাচ্ছে না, সো ভাবছি অনলাইনই অর্ডার করে দেবো।
হ্যাঁ, কারণ এটা খুব ভালো লাগে। দেখতে পাচ্ছ যে ভিতরে এইটুখানি পড়ে আছে,
নেই, একদম সামান্য আছে। আর গায়ের লেভেলটা কোথায় গেল?
অনেকদিন আগেই পড়ে গেছে। কইটু কইটু করে মারছি দেখ দিদি।
আচ্ছা, এটা কোনোভাবেই কিন্তু মামাআর্থের প্রমোশন নয়, আমরা এটা ইউজ করি। বাড়িতে পার্লার থাকার সুবিধা কি, যখন তখন করে দিতে পারো, বাট তার জন্য কিন্তু লাগাটা কমে না, বরঞ্চ বেশি লাগে, পুরো লাল হয়ে গেছে। শীতকাল তো বোধহয় ওই কারণেও আর একটু বেশি হচ্ছে। লাঞ্চে পিঁপে সিদ্ধ, পাঁচমেশালি তরকারি, করলা আলু ভাজা, ডাল।
তো খবর পেলাম আমাদের সাথে এক jolsanchi দেখা করতে আসছে।
বাট আমাকে না 4টের সময় একটু বেরিয়ে যেতে হবে, কোথায় যাবো সেটা তোমাদের সাথে আমি শেয়ার করব। বাট খুব এক্সাইটেড, কেউ আমাদের বাড়ি আসছে।
আসো আসো আসো, চলে এসো।
আরে দেখি দেখি কমেন্ট।
এই নাও, এটা তোমার জন্য।
ও বাবা, কেন এসব?
দেখো এটা কি, দেখো এটা কি আছে।
কি আছে তো দেখ।
ওরে বাবা, এ তো আমার দুর্বলতা জানে। বাহ, আরে বসো আগে তুমি,
বসছি বসছি।
বসো আগে, আগে বসো, আগে বসো।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
ভীষণ সুন্দর।
মানে আমার রীতিমতো চোখে জল চলে আসছে।
আরে ঠিক আছে,
আরে আরে
তুমি তো আজকে তাহলে গিফটে ভরিয়ে দিচ্ছ আমাদের।
এইটাই বেসিক্যালি তোমার বার্থডে গিফট, এটা আমার কেনা। এ নাও।
কি অবস্থা, কি অবস্থা না, কি অবস্থা। আমি আগেই বলেছিলাম যে তুমি আমাদের কাছে বার্থডে গিফট।
আর এটা তোমার জন্য।
আচ্ছা একদম। ও আবার চিরকুট আছে।
আচ্ছা, আমি কি ওপেন করবো এখন?
হ্যাঁ, আর এইটা আমি চলে যাওয়ার পর খুলো, ঠিক আছে?
উরে
মানে আমার সামনে খোলার দরকার নেই এটা।
আচ্ছা, এটা কি
কেন?
কেন
হচ্ছে?
মানে এটা আমার দোকানের জিনিস,
আরে ঠিক আছে।
কাটছে কিন্তু এত কেন?
আমি এটা মন থেকে দিচ্ছি, মানে আমি দিতে পারছি, এটা আমার খুব ভালো লাগে।
আচ্ছা, আমি লেখাটা পড়তে পারি এখন একটু? লেখাটা পড়তে পারি।
না, আমি চলে যাওয়ার পর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা চলে যাওয়ার পর। আচ্ছা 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 একদম। এইগুলো খুলতে পারি?
এত কিছু কেন নেওয়া হচ্ছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এইগুলো? আচ্ছা
আমি এটা খুলতে পারি?
হুম।
আচ্ছা।
চলো রুম্পা।
আর এইটাতে আরেকটা জিনিস আছে,
হুম, তুমি আজকে ভরিয়ে দিয়েছো যাকে বলে।
যাতে আমার দিদিদের কোনো নজর না লাগে।
ওরে বাপরে।
এই জিনিসটা দেখার পরে মনে হয়েছিল এটা আমার টুম্পাদির জন্যই। তখন একবারও ভাবিনি কিভাবে দেবো, শুধু মনে হয়েছিল আমার দিদিকে এটা দিতে হবে।
আচ্ছা এক মিনিট, তুমি দিদির পাশে চলে যাও।
একটু সাবধানে খুলবে।
রিয়েলি বলছি
হ্যাঁ,
সাপ দেখতে তো পাচ্ছি হালকা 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 করে।
ভীষণ এক্সাইটেড। হ্যাঁ হ্যাঁ,
সাবধানে।
ওয়াও,
কি সুন্দর দেখতে।
এর থেকে সুন্দর গিফট হতে পারে? রূপা ভেবে দেখ, এইরকম ধরনের জিনিস আমরা রিসেন্ট I think কোথায় দেখলাম, গড়িয়াহাট।
আমরা সেম নেব। বালি গড়িয়াহাট।
আমরা এই কিছুদিন আগে দেখেছি। মানে খেয়াল করো বন্ডিংটা আমাদের কি রকম, মনের কথা বুঝতে পেরে গেছে।
তোমার পছন্দ হয়েছে?
ভীষণ ভীষণ পছন্দ হয়েছে।
ভীষণ ভীষণ সুন্দর হয়েছে।
হ্যাঁ।
একদিন সকালে আসবে। হ্যাঁ,
হুম হুম।
যাও
এই রকম আমি তোমার জুতো পরে গেলাম, ফোনটা একটু ঢোকালাম।
যাও যাও যাও, হ্যাঁ যাও, হুম যাও সাবধানে।
হ্যাঁ হ্যাঁ, আসছি রে, আসছি।
দিদিরা এই জাস্ট বেরিয়ে গেল। আমি আর তুমি আমার দিদি হবে না, তুমি আমার বয়সেই হবে। হ্যাঁ যাই হোক যাই হোক, তোমার নামটা বেশ না কি বেশ অনু, অনু দেখেছিলাম আমি।
হ্যাঁ, অনুশ্রী। হ্যাঁ, অনু।
যাই হোক, অনু, অনুর সাথে আমি একটুখানি ঘুরতে বেরিয়েছি, এই নদীর ধার যাবো।
হ্যাঁ, অনু অনু।
আমার কেমন লাগলো বলো আমাদের এইখানটা ঘুরে?
বিশাল ভালো লেগেছে, বিশাল।
আর আমাদেরকে
আর ওটা তো কোনো ভাষাই নেই, মানে আমি এখনো পর্যন্ত মানে মানে যে ভাসছি, যে ভাবছি আমি তোমার সাথে ঘুরে ফেললাম।
তাহলে কালকে খুব মন খারাপ করবে বলো,
হ্যাঁ, ঘরে গিয়েই তো ভাববো যে এইটা করেছি, এই করেছি, গেছিলাম, গল্প করছিলাম, মানে এটাই এখনো মানে ভাবছি যে এগুলো সত্যি সত্যি হচ্ছে না কি স্বপ্ন দেখছি।
এই ঘুরলাম এই গেলাম। তাহলে বাবা আবার কালকে দেখতে পাবে তুমি এগুলো
হ্যাঁ, আমি তো ওয়েট করবো, মানে এমনিও রোজেরই করি, আর কালকে তো অবশ্যই করবো ওয়েট, যে কখন দেখবো আমি নিজেকে ইউটিউবে।
কখন।
ও বিশাল ব্যাপার।
চলা এই যে আমাদের
স্পেশাল গেস্টকেই আগে দিই।
আমরা নিয়ে গল্প করছিলাম।
আমাদের এখানে স্পেসিফিক, মানে স্পেসিফিক বলবো না, ভালো, আমরা মনে করি খুব ভালো।
ভালো খেতে টমেটোর চপ, তাই তো?
নাও, সবার জন্যই এনেছি, তুমি একা না।
আচ্ছা,
আচ্ছা আমি জয়শ্রীকে দিচ্ছি, জয়শ্রী দে তো।
কি লজ্জা পায়।
প্রচন্ড লজ্জা পায় ও। আমরা লেস খেয়েছি, খেয়ে
5 টাকা পেয়েছি, আবার 5 টাকা ফেরতও নিয়ে নেবো লেস কোম্পানির থেকে।
আচ্ছা অফার রুলসে ছিল তো?
না না, অ্যাক্টিভ করেই যে, এই যে অ্যাপ্লাই কর, সরি।
ও আচ্ছা, অ্যাপ্লাই করে বলো।
3131
3131।
5 কিধার আয়া রে?
আরে আয় না, 5 টাকা ক্যাশব্যাক।
এই ইয়েস, এটা দেখো।
এবার আমি দেখি
এই যে 5 টাকা পেয়ে গেছি।
আর কি বলবো,
হ্যাঁ আবার খুব তাড়াতাড়ি দেখা হবে।
তাড়াতাড়ি দেখা হবে।
টাটা টাটা টাটা, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে।
হ্যাঁ, আমি আবার।
হ্যাঁ অবশ্যই তাড়াতাড়ি চলে আসবে,
যখন ইচ্ছা হবে আমরা তখনই চলে আসবো কিন্তু।
একদম বলতে হবে।
একদম একদম খুব তাড়াতাড়ি।
বিনা খবর দিয়ে সারপ্রাইজ দেবো।
হ্যাঁ, আর একটা বাড়ি পৌঁছে ফোন করে দিও।
হ্যাঁ অবশ্যই করবো। টাটা, আসছি।
টাটা।
বলে গিয়েছিল এটা ও চলে গেলে খুলতে। সত্যি কথা বলতে আমার এই মেসেজটার জন্য না নিতে পারছি না। চলো পড়ি। বেশি দিন তো না, এই তো কথা সেদিনে ভালোবেসে তোমাদের জায়গা দিয়েছি মনে। জীবন যে কত সুন্দর জেনেছি তার মানে, এখানে আসাই আমার সেই মনের টানে। তোমাদের দেখে আমি বাঁচার মানে পাই, আমার দিদি বোন ভালো থাকুক এটাই শুধু চাই। আরো অনেক এগিয়ে যাও, সাথে তোমাদের আছি, অনেক ভালোবাসা তোমাদের, তোমাদের এই jolsanchi.
ওরে বাপরে, কি লিখেছো!
প্রিয় দিদি, প্রথমেই জানাই তোমাকে অনেক ভালোবাসা। আমি তোমার এক ছোট jolsanchi. জানি না কেন তোমাদের এত আপন লাগে, কিন্তু হ্যাঁ তোমাদের অনেক ভালোবাসি। হঠাৎ একদিন ইউটিউব স্ক্রোল করতে করতে দেখা পেয়েছিলাম তোমাদের, ভাবিনি সেদিন কাছে যাওয়ার সুযোগ হবে। বড়মা পুরো আমার মায়ের মতো, বড়মাকে দেখলেই মামা ভালোবাসা আসে। বড়মা তোমাকে আমার প্রণাম। জানি আমি তোমাদের ভালোবাসা তোমার কাছে, জানি আমাদের ভালোবাসা তোমার কাছে অনেক দামি। তোমার আর কিছু চাই না, তুমি আমাকে বলেছিলে, কিন্তু আমি চাই দিদি দিন দিন আরো সুন্দর হয়ে ওঠো। তাই আমার তরফ থেকে তোমার জন্য এই উপহার। জানিও কেমন লাগলো। এত সুন্দর মেসেজের পর কি উপহার লাগে! তবে সত্যিকারের আমার অনু আমার জন্য কি এনেছে আমি তো দেখবই,
চলো, আছেটা কি
বুঝতেই পারছি না আমি না।
হয়েছে?
ও মা,
ওরে বাপরে, কত কিছু!
মা দেখবে এসো। এই যে একটা ক্রাঞ্চি আমি পরে নিয়েছি, একটা সুন্দর কালারের নেল পলিশ, একটা লিপস্টিক। ও জানে আমরা নিউজ সেট দিই। ওয়াও,
জাস্ট অসাধারণ হয়েছে।
একটা লিপ বাম, এটা লিপ বামই তো,
লিপ বাম, লিপ গ্লস টাইপের, লিপ বাম টাইপেরই মনে হচ্ছে।
লিপ গ্লস, একটা সুন্দর হার,
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
দুটো কানের, দুটোই খুব সুন্দর। আর এই যে এবার জানলে আমি কিনে আনতাম না ডিমের পাতা।
এই যে সমস্ত গিফট দিদিকেই দেবে, কিন্তু না, আমাকেও গিফট দিয়েছে। তার সাথে একটা ইয়া বড় চিরকুটে মেসেজ দিয়েছে। ঠিক আছে, আমি এটা পড়েছি, কিন্তু আমি গিফটটা দেখবো। কি আছে, কি আছে, কি আছে? গিফট পেতে কার না ভালো লাগে। আমার খুলতেও পারছি না।
ওরে বাপ রে বাপ,
খুব সুন্দর হয়েছে। আমি মাঝে মাঝে পড়বো।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। আমি পরবো এক্ষুনি।
ওই কারণেই ও লিখেছে যে ফুলে ফুলে ঘুরে বেড়াও প্রজাপতি।
যে কি সুন্দর লাগছে। আমি অন্য কিছুর সাথে পরবো এখন। আমি এইরকম আছি, আমি না খালি আয়নার দিকে দেখছি,
এদিকে আসছেই না।
ক্যামেরাতে কতটা আসছে এইটা জাস্ট অসাধারণ দেখতে হয়েছে। আমার কাছে এটা কিন্তু নেই।
অনু, তুমি এই জিনিসটা দিয়েছো, আমার খুব পছন্দ হয়েছে,
সত্যি আমারও খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে।
হ্যাঁ, তুমি কোথায় রাখবে ভাবলে এটাকে?
আমি ঠাকুরের কাছেই বসাবো, যদি দেখি কতটা কিরম জায়গা আছে।
জায়গা হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সবাই ফিরে ফ্রেশ হয়ে নিয়েছে, মানে আমরা তো যাইনি, মা দিদি ফ্রেশ হয়ে নিয়েছে, বসেছে তাস খেলার আসর। দেখা যাক আজকে কে জেতে। বন্ধু হেরে যাবি তুই,
আমি জিতবো, তুমি হারবে।
তুই হারবি, দেখে নিস।
নো,
না না, আমি জিতবো,
মা জিতবে আজকে, আর দিদি আমি জিতছি।
আমি জিতবো।
হ্যাঁ, আর আমি তাহলে কি দোষ করেছি? ঘড়িতে বাজে 10:30। আমি এতক্ষণ এডিটিং করছিলাম, দিদি ঘুমিয়ে পড়েছে এসেই, মানে খাওয়া দাওয়া করেই ঘুমিয়ে পড়েছে। আজকে আর খাওয়া দাওয়ার ক্লিপিংস নেওয়া হয়নি। যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Tata, good night.